ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের শারীরিক অবস্থা উন্নতির দিকে। ধীরে ধীরে কথা বলতে ও বুঝতে পারছেন তিনি।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইমার্জেন্সিতে আসেন।
হাসপাতালটির পরিচালক জানান, নাক কান ও চোয়ালের হাড় ভাঙা, মস্তিষ্কের মস্তিষ্কের রক্তক্ষরণ সহ চারটি গুরুতর সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন নুর।
এখানে ওনাকে আমাদের অ্যানেস্থেশিয়া বা আইসিইউতে
খুব দ্রুত তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া হবে।
এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এ ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে।
দেশবাসীর কাছে নূরের সুস্থতার জন্য দোয়া চান স্ত্রী মারিয়া। তার হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির দাবি করেন গণ অধিকারের সাধারণ সম্পাদক।
ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট, ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে।
জুলাইয়ের প্রতি, গণ অভ্যুত্থানের প্রতি যাদের রাগ ক্ষোভ রয়েছে তারা কোনোভাবেই সেনাবাহিনীর সদস্য হতে পারে না। এরা ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার থেকে ভয়ঙ্কর। তাদের বিরুদ্ধে অবশ্যই সেনা আইনে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
নূরকে ফোন করে চিকিৎসার খোঁজখবর নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার আশ্বাস দেন তিনি। এছাড়া নূরকে দেখতে হাসপাতালে আসেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ এবং এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
নুরুল হক নুরু ছিল যেন একটা মানে ফ্যাসিবাদী সরকারের শিকার।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
তাকে।